গগনে গরজে মেয়ে ঘন বরষা কুলে একা বসে আছি নাহি বরষা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি না চারিদিকে পাকা জল করিছে খেলা বড় দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট খেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি হারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঘেউ গলেনির উপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি হারে ওগু তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ফিরাও তরি খুলিতে এসে যেও যেথা যেতে চাও যারি খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষদিক হেসে আমার সোনার ধান আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কুলে যা লোয়ে ফুলে সকলে দিলাম তোলে থরে পেথরে এখন আমারি লহ পুরোনা করে ঠাই নাই ঠাই না ছোটো সীতরি আমারই সোনার ধানে গিয়েছে ফরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল 那日，斗立。